ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকের ভিডিও স্পেশালি সপ্তম শ্রেণীর জন্য। আজকের ভিডিওটা আমার করার ইচ্ছা কম ছিল, কিন্তু তোমরা এই অঙ্কটার যেই জায়গাটা ভুল করো, আমি মূলত সেই জায়গার জন্যই অঙ্কটা নিয়ে আসা। কেমন? যে অঙ্ক করতে হলে অ্যাকচুয়ালি আমাদেরকে কি কি উপকরণগুলো লাগে, কি কি কনসেপ্টগুলো লাগে, কি কি থটগুলো লাগে, সেগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা অঙ্ক কখনো করতে পারবো না। এই জন্যেই জ্ঞানীরা বলে, এক্সপার্টরা বলে, ম্যাথামেটিক্স যারা পণ্ডিত তারা বলে অঙ্ক করতে নেই, অঙ্ক শিখতে হয়। কেমন? আমি আমি যদি এই জায়গাতে লিখি, আমি কিন্তু লিখতে পারছি, দেখতে পাচ্ছ? কিন্তু এই কলম ঘুরতে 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 এখানে গিয়ে এখানে লেখা লেখা হবে বা হচ্ছে, একটা কিছু পূর্ণতা পেয়েছে। কিন্তু কিন্তু আমরা যদি দুই লিখতাম তাহলে ওটা আরও পূর্ণতা পেত। দুই, এই দুই দিয়ে কি বোঝায়? দুই দিয়ে দুই টাকা বোঝায়, দুই দিয়ে দুইটা কলম বোঝায়, কলা বোঝায়, কমলা লেবু বোঝায় বোঝায়। আবার দুইয়ের পাশে যদি একটা শূন্য দিই, বিশ টাকা হলো বা বিশটি কলম হলো, বিশটি কমলা লেবু ইটিসি হলো। কেমন? আবার যদি এই পাশে একটা শূন্য দিই তাহলে কি হলো? এর মান কি হবে? এটা কত? এটা আমরা অনেকে জানি না, আবার অনেকে জানি। ক্লাস টুতে যারা পড়ে তারা বলতে পারবে, অথচ আমরা যারা ক্লাস নাইন টেনে এইটে পড়ি তারা অনেকে জানি না। ক্লিয়ার? তো অঙ্ক করতে হলে কনসেপ্ট দিয়ে করতে হবে। কেমন? তো স্যার একটু বলুন, আজকের অঙ্ক করতে করতে আমাদের কি কি উপকরণগুলো প্রয়োজন? আজকের অঙ্ক করতে গেলে আমাদের কোন কাজটা আগে করতে হবে? সরল অঙ্ক নাম কিন্তু সরল না, অত্যন্ত জটিল। এই সরল অঙ্ক করতে গেলে আমাদেরকে প্রথমে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটে কাজ করতে হবে, কেমন? তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, কেমন? এই তিনটা কনসেপ্ট মনে রাখতে হবে, কেমন? তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, আবার হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, কেমন? এই চারটে এই চারটে সাইন সম্বন্ধে স্টুডেন্টদের যত ধারণা আছে সে তত অঙ্কই ফাস্ট। আমার ভাষায় আমি বলি, আমার ভাষায় আমি বলি, এটি হচ্ছে অঙ্কের হার্ট। আমাদের মানব শরীরে হার্ট আছে না? হার্ট যদি ব্লক হয়ে যায় আমরা কিন্তু মারা যাব। আবার খেলার মাঠে ক্রিকেট খেলায় বোলিং যখন বল করে, অপর দিকে যখন ব্যাটিং বলটা মোকাবেলা করতে পারে না বা মারতে পারে না, তখন কি হয়? মিডল উইকেটটা পড়ে যায়, তাই না? তাহলে অঙ্ককে মারতে হলে এইগুলো প্রয়োজন। যদি এইগুলো যদি না জানতে পারো, অঙ্ক তোমাকে মেরে দেবে। কেমন? তাহলে অঙ্ককে যদি আমাদেরকে ঘায়েল করতে হয় তাহলে এইগুলো সম্বন্ধে আমাদেরকে আগে জানতে হবে। কেমন? তাহলে আমাদেরকে আর কি জানতে হবে? সরল অঙ্ক করতে গিয়ে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, ওখানে আমি মার্কিং করে রেখেছি। কেমন? যদি আরও জানতে হবে যে এই ব্র্যাকেটের মধ্যে যদি যোগ বিয়োগ করা যায় ভালো, না হলে এই ব্র্যাকেটের আগে যে সংখ্যাটা আছে এবং সংখ্যার আগে যে সাইনটা আছে ওটা দিয়ে চেঞ্জ করতে হবে। সেম কনসেপ্ট এটাও। কেমন? তাহলে আমরা কি করব? এই থার্ড ব্র্যাকেট কাজ নেই, বাবু তুমি এখানে বসে থাকো। মাইনাসের কাজ নেই, বসে থাকো। সেকেন্ড ব্র্যাকেট টু এ থাকলো, মাইনাস থ্রি দিয়ে চেঞ্জ করব, মাইনাস থ্রি প্লাস টু, মাইনাসে প্লাসে মাইনাস তিন দোকানে সিক্স বি, মাইনাসে প্লাসে মাইনাস তিন পাঁচে পনেরো। আবার যেন কেউ তিন পাঁচা পনেরো বলো না, হবে অ্যাকচুয়ালি ভাষা তিন পাঁচে পনেরো। এটা করলাম, আবার সেম এটা মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ বি, মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচে পনেরো। কেমন? যখন আমি ব্র্যাকেটের কাজটা করলাম, ফার্স্ট ব্র্যাকেটটা আমাদের এখান থেকে রিমুভ হয়ে গেল, পাশে এসে সেকেন্ড ব্র্যাকেটটা অবস্থান করলো। কেমন? এবং থার্ড ব্র্যাকেটটা থেকে গেল মাইনাস থ্রি বি। এই এই লাইনটার কথা আমরা ভুলে যাব। কেমন? এই লাইনটা নিয়ে আমাদের কাজ। এবার আবার সেম থার্ড ব্র্যাকেট বসে গেল, এখানে কাজ আছে দেখি, এই যে প্লাস ফিফটিন মাইনাস ফিফটিন কেটে গেল, এইট বি থাকলো, মাইনাস থ্রি আমরা রেখে দিলাম, বাবু তুমি এখানে বসে থাকো।
সরি এখানে মাইনাস হবে না, প্লাস মাইনাসে মাইনাস, এখানে থাকলো কি minus six B minus five B, two A এখানে থাকলো, minus six B minus five B minus minus plus eleven B. ব্যাস আমার ব্র্যাকেটের ভিতরে কাজ কমপ্লিট। থার্ড ব্র্যাকেট এসে সেকেন্ড ব্র্যাকেটে দেই, যেহেতু আর পরে একটা কাজ আছে, থার্ড ব্র্যাকেটও দিলাম মাইনাস থ্রি বি। কেমন? নেক্সট লাইন আমাদের আবার কি ব্র্যাকেটের মাঝখানে কাজটা করতে হবে। এই লাইনটা যখন হলো, এই লাইনটার কথা ভুলে যাও। এবার ব্র্যাকেটের মধ্যে যেহেতু কাজ নেই, তাহলে ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটা আছে এবং সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেটাতে সাইন চেঞ্জ করবো। কেমন? থার্ড ব্র্যাকেট থেকে গেল এইট বি মাইনাস থ্রিতে যদি আমরা একটা সাইনটা চেঞ্জ করি, মাইনাসে প্লাসে মাইনাস তিন দোকানে সিক্স এ মাইনাসে মাইনাসে প্লাস তিন এগারো তেত্রিশ বি। যখন চেঞ্জ করলাম তখন সেকেন্ড ব্র্যাকেটটা রিমুভ, থার্ড ব্র্যাকেটটা এসে বসে গেল। এই সেই ডেঞ্জারাস লাইন, এই লাইনটার কথা আমরা ভুলে যাব, কমপ্লিট। এখন তোমরা অনেক সময় কি করো, অনেক সময় কি করো, এই মাইনাস থ্রি বি দিকে সাইন চেঞ্জ করো। কেন? ভুল। মনে করতে হবে যে এখানে একটা প্লাস আছে, এখানে যেরকম মাইনাস দিয়ে সাইন চেঞ্জ করছিলাম, প্লাস দিয়ে সাইনটাকে চেঞ্জ করে নিতে হবে। কেমন? রুলস অনুযায়ী প্লাসে প্লাসে plus eight B minus six A plus তেত্রিশ বি। যখন আমি চেঞ্জ করলাম তখন ব্র্যাকেটটা এখান থেকে উঠে গেল, উঠে যেই গেল মাইনাস থ্রি বি এখানে বসে গেল। এই লাইনটার কাজ কমপ্লিট। কেমন? আমাদের প্লাস শুরুতে দেওয়া লাগে না, কেন? অঙ্কের নিয়ম অনুযায়ী আমরা জানি কোনো কিছুর আগে প্লাস থাকে। কেমন? তাহলে এইট বি আর তেত্রিশ বি দুটা যোগ, আর এটা তো বিয়োগ, পরে বিয়োগ করব। তাহলে এইট তেত্রিশ বি আর এইট বি যোগ করলে কত হয়? যোগ কিন্তু আমরা পারি, যোগ কিন্তু ভুলে যাইনি। তেত্রিশের সাথে আট যোগ করব, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। কেমন? একচল্লিশ বি মাইনাস সিক্স এ, এটার কাজ হয়ে গেছে মাইনাস থ্রি বি। এই লাইনটার কাজ কমপ্লিট। একচল্লিশ বি থেকে তিনটা বি যদি বাদ দিই থাকে কত?
আটত্রিশ বি মাইনাস সিক্স এ। এই লাইনটা কাজ কমপ্লিট। এইটা হচ্ছে ফাইনাল লাইন, উত্তরের লাইন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যদি অঙ্কটি বুঝে থাকো কমেন্ট বক্সে লেখো ক্লিয়ার, যদি না বুঝে থাকো তাও লেখো বুঝেনি, আবার পরবর্তীতে কোন লাইনটা বোঝোনি সেখানে আমি ক্লিয়ার করব। কেমন? আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবো। সাবস্ক্রাইব করলে আমার যত ভিডিও ছাড়বো তোমার মোবাইলে পৌঁছে যাবে। কেমন? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।